হয়তোবা উপদেষ্টা মহোদয় আমাদের সাথে 2 দিনের মধ্যে কথা বলবেন বলে জানিয়েছেন। এখনো আমরা নিশ্চিত না, যতক্ষণ আমরা কথা না বলতে পারছি, মানে আমরা এক কথায় ফাইনাল কোনো ডিসিশন না পাচ্ছি, আমরা এখানেই থাকবো। উপর মহল থেকে এখনো আমাদের দেখা করতে আসেনি আমাদের সাথে। এবং আমরা ঈদও কিন্তু এখানে কাটিয়েছি। উল্লেখ্য যে ঈদের দিনও কিন্তু আমরা এখানে ঈদ করেছি, ঠিক আছে?
সরকার থেকে <clears throat> কেউ অভিযোগ করছে যে না, আপনারা আওয়ামী লীগের লোক, সেই ব্যাপারে কিছু বলেন।
হ্যাঁ, আচ্ছা, এটা আওয়ামী লীগের লোক বলছে। এখন আমরা তো প্রজাতন্ত্রের কর্মচারী। এখানে তো মনে করেন বাংলাদেশের যত সরকারি প্রতিষ্ঠান আছে বা বেসরকারি প্রতিষ্ঠান আছে, এখানে তো আমরা চাকরি করছি, আমাদের উপর উচ্চপদস্থ কর্মকর্তারা আমাদেরকে যেভাবে বলেছে আমরা সেভাবে কাজ করি। আমাদেরকে আওয়ামী লীগের ট্যাগ দিয়ে বিদায় করা যাবে না, কারণ আমরা আওয়ামী লীগের দোসর না। তারা যাচাই বাছাই করুক, এখানে যারা চাকরি করি আমরা, তারা আওয়ামী লীগের পরিবারের লোক, তারা যাচাই বাছাই করে দেখুক, তারপরে আমাদের বিদায় দিক। কিন্তু এখানে শুধু এই ট্যাগ দিয়ে আমাদেরকে এখান থেকে বিদায় করবে না, আমরা এটা কখনোই মেনে নেব না।
আপনাদের 1968 জনকে মানে বাদ দেওয়া হয়েছে, কি আপনাদেরকে ছাঁটাই করা হয়েছে না সবাইকে ছাঁটাই করা হয়েছে?
এখন বাদ দেওয়া বলতে এই যে জুনের আপনার 30 তারিখে আমাদের চাকরি শেষ, এরপরে আমরা অনিশ্চিত ভবিষ্যতের মধ্যে আছি। এখনো আমাদের প্রকল্পকে মানে মেয়াদটা বাড়ানোও হয়নি, আবার হচ্ছে আপনার কোনো এই যে প্রকল্প রাজস্বকরণের ব্যাপারে কোনো কথা এখনো বলেনি। তারা ফাইল রেডি করছে তৃতীয় পর্যায়ে, নতুন করে আবার নিয়োগ বানিয়েছে।
আপনাদের তো প্রকল্পের মেয়াদ তো 2022 সালে শেষ হয়ে গেছিল, আরও আগে শেষ হয়েছিল, বাদে ধাপে ধাপে বাড়াইছে। তাইলে এখন কি মানে 2022 সাল থেকে এই পর্যন্ত কি বাড়ানো ছিল?
এক বছর করে বাড়িয়েছে।
এক বছর। এখন কি বলতেছে, ভ্যানিশ করে দিবে, টোটালি বাড়াবে না?
জি, জি, এখন বলছে শেষ করে দিবে।
আবার নতুন করে মানে
নতুন করে আবার নিয়োগ দিবে, তখন তাদের নিয়োগ দিবে। এখন তো আমরা থাকতে পারবো না সেখানে, আমাদের চাকরি আবার পরীক্ষা দিতে হবে। কিন্তু দেখেন, আমরা কিন্তু তিন ধাপ পরীক্ষা দিয়ে, আমরা রিটেন, ভাইভা অ্যান্ড প্র্যাকটিক্যাল দিয়ে কিন্তু এখানে এসেছি।
আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে না?
না, আমাদের অগ্রাধিকার দেওয়া হবে না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তাহলে আপনারা এখন কি চান বলেন?
এখন আমরা চাই আমাদের প্রকল্পকের, মানে আমাদের যারা আছে জনবল সহ রাজস্বকরণ করতে হবে।
আচ্ছা।
এবং আমাদের যে ভাতাগুলো, আসলে একটু বলি, না বললে বুঝতে পারবেন না। প্রথমে আমাদের বেতন দেওয়া হয় 27,100, তার 3 মাস, শুধু 3 মাস দিয়েছে, 3 মাস পরে আমাদের বেতন দেয় 24,700। আমাদের বেতন ভাতা কর্তন করা হয়েছে। আমাদের কর্মকর্তা দশম গ্রেড, সহকারীদের 16 গ্রেড, এদের সহকারীদের কেটেছে, আমাদের কর্মকর্তাদেরও বেতন কেটেছে। এখন আমরা চাচ্ছি আমাদের যত বেতন ভাতা কাটা হয়েছে সেগুলো আমাদেরকে ফিরিয়ে দেওয়া হোক। আমাদের বিভিন্ন ভাতা, আরও অন্যান্য ভাতা আছে, দিন ভাতা, কর ভাতা, খাওয়ার ভাতা বলেন, এগুলো।
একজন অভিযোগ করলো যে আপনাদের প্রতিজনের কাছ থেকে 2 লক্ষ টাকা করে নিছে, 20 কোটি টাকা হয়েছে, এটা কিসের টাকা?
না, না, 20 কোটি টাকা হয়েছে, এটা আমাদের যে বেতন কেটেছে, যে যেটা বললাম বেতনের, এই বেতন কাটার সেই টাকা আর কি, সেইটা দিয়ে তারা নাকি বাকি যে 2 বছর
আপনাদের মূল বেতন থেকে 2000 টাকা করে কাটা, মানে, নিয়ে নিচ্ছে আর কি।
জি, জি, জি।
আচ্ছা, আচ্ছা, এটাই আর কি। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।